দুর্বৃত্তের আক্রমণ থেকে যেন আমাদের নারীরা, আমাদের ছেলেরা নিজেদেরকে রক্ষা করতে পারে। তো এটা আমাদের প্রস্তাবনার মধ্যে একটি। তো আমার বক্তব্য আমি শেষ করছি। শেষ দিকে আমি আরেকটি পরিসংখ্যান উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের উচ্চশিক্ষা, উচ্চশিক্ষার ক্ষেত্রে সারা পৃথিবীতে উচ্চশিক্ষিত দেশ সবচাইতে বেশি উচ্চশিক্ষায় পার্সেন্টেজ সবচেয়ে বেশি হচ্ছে আয়ারল্যান্ডে। সেখানে প্রায় ফর্টি ফিফটি ফোর পার্সেন্ট মানুষ তারা স্নাতকোত্তর ডিগ্রি তাদের আছে। এবং এরপরে আরো অনেকগুলো দেশ আছে, আমি ডিটেল করছি না, কিন্তু ইসরায়েল, ইসরায়েলের মতো একটি দেশ, যে দেশটি গত এক বছরে এক কোটি এক লক্ষ মানুষ তারা হত্যা করেছে গাজায়, এই দেশটিরও শিক্ষার উচ্চশিক্ষার হার সাঁইত্রিশ পার্সেন্ট। সেই দিক থেকে আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের এডুকেশন, উচ্চশিক্ষার এডুকেশন নেওয়ার মতো সামর্থ্য বাংলাদেশের খুব কম ছাত্রদেরই থাকে, কারণ শিক্ষা ব্যবস্থা এখন পণ্য, শিক্ষা একটা পণ্য। এই এসএসসি এইচএসসির পরে, হায়ার সেকেন্ডারির পরে যে টার্সিয়ারি লেভেল, অর্থাৎ অনার্স লেভেল, মাস্টার্স লেভেল, এই লেভেলে আমাদের ছাত্রছাত্রীরা যেতে পারছেন মাত্র তেইশ পার্সেন্ট, টোয়েন্টি থ্রি পার্সেন্ট। এবং বাংলাদেশের যে প্রাথমিক শিক্ষার যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান অনুযায়ী আমরা জানি যে বাংলাদেশের বাইশ পার্সেন্ট মানুষ এখনো লিখতে পড়তে পারে না, যাদের বয়স সাতের বেশি। তো আমাদের এই যে প্রস্তাবনা, আমাদের প্রস্তাবনা হচ্ছে শিক্ষা মৌলিক অধিকার, এটা সবার মানুষের, একশো পার্সেন্ট মানুষের এই শিক্ষা থাকতে হবে।
এই জায়গায় আপনি থাকবেন শিউলি টিভির সাথে, এই জায়গায় শিউলি টাইমস, শিউলি টাইমস
কিন্তু উচ্চশিক্ষিত যারা হচ্ছেন, আমাদের যারা উচ্চশিক্ষিত হচ্ছেন, তারা বাংলাদেশে কিন্তু কর্মসংস্থানটা পাচ্ছেন না। যার ফলে কি হচ্ছে, কর্মসংস্থানের অভাবে তারা উচ্চশিক্ষা নিয়ে তারা চলে যাচ্ছেন বিদেশে।
তাই জায়গায় পাশে আছে।
বিদেশে চলে যাচ্ছেন, আমাদের দেশের মেধা বিদেশে পাচার হচ্ছে, এটাকে আমরা বলি ব্রেন ড্রেন। বিদেশে যখন আমাদের মেধা চলে যাচ্ছে, আমাদের দেশ কিন্তু আর উন্নতি করতে পারছে না। আমাদের মেধাগুলো নিয়ে বিদেশ কিন্তু আরো উত্তরোত্তর উন্নতি করছে। আপনারা যদি দেখেন গুগলে বেশিরভাগ লোক কাজ করে ইন্ডিয়ার লোক, নাসাতে প্রচুর মানুষ কাজ করে যারা ইন্ডিয়ার, অর্থাৎ এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট। তো বাংলাদেশের অবস্থা আরো সঙ্গীন, তাই বাংলাদেশের ছাত্ররা রাজনীতি করতে পারছে, কিন্তু ওই ধরনের বড় বড় প্রতিষ্ঠানগুলোতে আমাদের লোকেরা খুবই কমই চান্স পাচ্ছে, কিন্তু তারা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে এবং সেখানে সেটেল হচ্ছে। সেটেল, বিদেশে সেটেল হওয়াটাই আমাদের কাছে মনে হচ্ছে যে এটাই হচ্ছে একটা সবচেয়ে বড় সফলতা। কিন্তু এই যে মানুষগুলো বিদেশে যাচ্ছে, তারা কিন্তু বাংলাদেশের কোনো কাজে আসছে না, তারা তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আছে এবং তারা যে রেমিটেন্স পাঠাচ্ছে তাও কিন্তু না, রেমিটেন্সও পাঠাচ্ছে না।
এই কথাটা বলতেছেন যে আবার নাও।
রেমিটেন্স পাঠাচ্ছে যারা মিডল ইস্টে যাচ্ছে, যারা শ্রমিকের কাজ করছে, সেই নাগরিকরা যারা, তারা অনেকে রেমিটেন্স পাঠাচ্ছে, কিন্তু যারা উচ্চশিক্ষিত তারা রেমিটেন্সও পাঠাচ্ছে। তাহলে বাংলাদেশে কি লাভ হলো? তাদের প্রত্যেকের এই উচ্চশিক্ষা দেওয়ার পিছনে গভর্নমেন্ট ভর্তুকি দেয়, তারা আর কত টাকা দেয়? গভর্নমেন্ট ভর্তুকি দেয়। এক একজন স্টুডেন্টের পিছনে বছরে লক্ষ লক্ষ টাকা ভর্তুকি দিচ্ছে গভর্নমেন্ট। সেই টাকা আমরা কেন ইনভেস্ট করছি তাদের পিছনে? তারা তো চলে যাচ্ছে। তাহলে এই সমস্যা থেকে তো আমাদেরকে বাঁচাতে হবে। এবং শুধু তাই তারা চলেই যাচ্ছে তা কিন্তু না, গত চুয়ান্ন বছরে আমরা দেখেছি এই যে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার যে দুর্নীতি করছে তারাই করছে, এই শিক্ষিত শ্রেণী করছে। তাহলে আমাদের শিক্ষা সম্পূর্ণরূপে একটা জলাঞ্জলি হচ্ছে, জলাঞ্জলি। আমাদের এখান থেকে বের হওয়ার একটা পদ্ধতি, একটা উপায় আল্লাহর তরফ থেকে আমরা মনে করি যে আল্লাহ ছাড়া কেউ দেন নাই। আল্লাহই আমাদেরকে আমাদের মাননীয় ইমামের মাধ্যমে আমরা এই পদ্ধতিটা পেয়েছি যে কি করে সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা একটা সুন্দর একটা জায়গায় নিয়ে আসতে পারি এই সংস্কার সাধনের মাধ্যমে। তো এজন্য আমাদের আসলে আমাদের আমরা তো গভর্নমেন্ট না, আমরা তো সরকার না, আমরা এজন্য কি করতে পারি? আমরা তো নিজেরা চাইলে চেঞ্জ করতে পারি না। আমরা চাই যে জনগণ চেঞ্জ করুক, এবং জনগণের সেই অংশটা যারা এই বিষয়ের সঙ্গে জড়িত, যারা শিক্ষিত শ্রেণী, তাদের সামনে আমরা উপস্থাপন করছি। তারা যদি এই বিষয়টি উপলব্ধি করেন, অনুধাবন করেন, জনগণই তার দেশের ভাগ্য নির্ধারণ করবে। জনগণের সামনে কোনো পথ ছিল না, আমরা এটা আমাদের আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি। আমরা যে পথ উপস্থাপন করছি, আপনারা এটা নিয়ে বিবেচনা করেন, এই পথ যদি মানুষ গ্রহণ করে ইনশাল্লাহ বাংলাদেশ পৃথিবীর ভিতরে একটি লিডিং কান্ট্রিতে পরিণত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
ধন্যবাদ জনাব রিয়াদুল হাসানকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।